Ya Rasulullah, আমার আব্বা আম্মা কুরবানি হোক আপনার জন্য। Ya Rasulullah, আমার নিজের জীবন কুরবানি হোক আপনার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করবে এরকম কোনো কুলাঙ্গারের পৃথিবীর কোনো জায়গায় বেঁচে থাকার কোনো অধিকার নেই। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এবং তার আগে ইউনাইটেড বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এখন আমরা বুঝতে পারতেছি যে দেশকে অস্থিতিশীল করার জন্য এই কার্যক্রমগুলো করা হচ্ছে। আমাদের জীবনের সবথেকে প্রয়োজনীয় এবং সবথেকে ভালোবাসার যে জিনিস সেটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কেউ বেয়াদবি করবে আর তারপরে আমরা শুধুমাত্র এরকম একটা ব্যানার নিয়ে রাস্তার পাশে কিংবা ইউনিভার্সিটির সামনে দাঁড়ায় যাব, সেটা আমাদের জন্য আসলে মুসলমান হিসাবে লজ্জার এবং এটা খুবই কষ্টের একটা বিষয়। আমরা সারা বিশ্বে মুসলমানদের পক্ষ থেকে, ধর্মপ্রাণ মুসলমানদের পক্ষ থেকে সবারই একই বক্তব্য হওয়া উচিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যারা বেয়াদবি করবে তাদের কোনো বেঁচে থাকার কোনো অধিকার নেই। পৃথিবীর কোনো চিপায়, কোনো জায়গায়, আকাশে হোক, বাতাসে হোক, স্থলে হোক কিংবা পানিতে হোক, যেখানেই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করবে এরকম কোনো কুলাঙ্গারের পৃথিবীর কোনো জায়গায় বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমরা বিগত সময় কি হয়েছে না হয়েছে সেগুলো এখন আর তুলে ধরতে চাই না। একটা প্রবাদ আছে আরবিতে, আরবি প্রবাদটা আমার মনে নেই, যার অর্থটা অনেকটা এরকম, Ya Rasulullah, আমার আব্বা আম্মা কুরবানি হোক আপনার জন্য। Ya Rasulullah, আমার নিজের জীবন কুরবানি হোক আপনার জন্য। আমার আশেপাশে আমার ভাই বোন যারা আছে আমাদের সকলের জীবন কুরবানি হোক Ya Rasulullah আপনার জন্য। আমাদের জীবন সারা জীবন যতক্ষণ আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের জীবন থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের একটাই বক্তব্য, আমরা বেঁচে থাকতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করতে পারবে না কেউ। আমরা ওই জন্যই আজকে একত্রিত হয়েছি এবং পুশআপ টিমের পক্ষ থেকে, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অফ বাংলাদেশের পুশআপ পুশআপের পক্ষ থেকে আমরা আজকের এই মানববন্ধনের আয়োজন করেছি। আমরা দেখতে পেয়েছি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এবং তার আগে ইউনাইটেড বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এখন আমরা বুঝতে পারতেছি যে দেশকে অস্থিতিশীল করার জন্য এই কার্যক্রমগুলো করা হচ্ছে। তবে আমরা আশা রাখবো যে দেশকে অস্থিতিশীল যদি কেউ করতে চায়, বিভিন্ন ইস্যু আছে, ধর্ম নিয়ে ইস্যু টানবেন না। বিশেষ করে আমার আমাদের জানমালের যেই নিরাপত্তা, আমাদের দেশের সার্বিক নিরাপত্তা, আমাদের শিক্ষার্থী হিসাবে এবং সাধারণ জনগণ হিসাবে আমাদের যে নিরাপত্তা, এরকম অনেক ইস্যু থাকতে পারে, কিন্তু আল্লাহর ওয়াস্তে আপনারা আমার রাসূলের শানে বেয়াদবি করার সাহস করবেন না। আমরা আশা করি যে আমাদের বিশ্ববিদ্যালয় থেকেও একটা বিবৃতি দিয়ে এই বিষয়ে সবাইকে সতর্ক করা হবে এবং আমরা আজকের এই আয়োজক যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। ইতোপূর্বে আমাদের আরেকটি সংগঠনের মাধ্যমে আমরা দেখতে পেলাম যে আমরা কোরআন শরীফ বিতরণের একটি আয়োজন করা হলো। এরকম যে কোনো আয়োজনে আমরা সবাই সবার পাশে থাকার চেষ্টা করব। যারা আজকের আমাদের এই আয়োজনে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই এবং আবারও একটি হুঁশিয়ার করে দিতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করার কেউ সাহস করবেন না। ধন্যবাদ।